আবার চ্যালেঞ্জ দেয় রেজাউল করিম আবরারের সাথে বাহাস করব। রেজাউল করিম আবরার তো বাহাস করার জন্য 24 ঘন্টা রেডি।
ইনশাআল্লাহ।
রেজাউল করিম আবরার তো কাঁচা মাঠের খেলোয়াড় না, পাকা মাঠের খেলোয়াড়। আপনাদের বড় বড় শায়েখদেরকে জিজ্ঞেস করেন, আকরামুজ্জামান বিন আব্দুল সালামকে রেজাউল করিম আবরার কোন হয়, হাবিবুর রহমান আজহারিকে জিজ্ঞেস করেন রেজাউল করিম আবরার কোন হয়। আপনি যদি আমাদের সাথে বসতে চান তাহলে তো একটা পর্যায়ে আসতে হবে আপনাকে, অন্তত কোরআন হাদিস তো শুদ্ধ করে পড়াটা শিখতে হবে আগে। যাক, কথা অন্যদিকে যাচ্ছে, ভালো করে বুঝেন যে বিষয়টা আমি আলোচনা করতে চাচ্ছি। তাহলে প্রশ্ন হলো, আমরা যারা পারি না আমল করব কেমনে? সহজ কথা, যারা পারি না আমল করব, যারা পারে তাদেরকে মাধ্যম বানিয়ে। এই যে আমরা যারা পারি না, যারা পারে তাদেরকে মাধ্যম বানালাম, ওই মাধ্যমটাকে আরবিতে বলে মাযহাব। ওই মাধ্যমটাকে আরবিতে বলে কি? কথাটা দেখেন, আমি আরেকজন ইমামের রেফারেন্স দিই, সৌদি আরবের আরেকজন আলেম ছিলেন শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, নাম শুনছেন? শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ সৌদি আরবের আরেকজন গ্র্যান্ড মুফতি ছিলেন। তার কিতাবের নাম লিকাআতুল বাবিল মাফতুহা। সেখানে তিনি বলেছেন, ওয়ালা শাক্কা আন্না মিনান নাসি, মনোযোগ দিয়ে আবার একটা বুঝেন, ওয়ালা শাক্কা আন্না মিনান নাসি মিন আহদি সাহাবাতি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলা আহদিনা হাদা মান লা ইয়াস্তাতিউল উসুল বিনাফসিহি লিজাহলিহি ওয়া কুসুরিহি ওয়া ওযিফাতু হাদা আন ইয়াসআল আহলাল ইলমি ওয়া সুআল আহলিল ইলমি ইয়াস্তালজিমুল আখয বিমা ক্বালু ওয়াল আখয বিমা ক্বালু হুয়া তাকলিদ। তাকলিদ এবং মাযহাবের সংজ্ঞা দিতে গিয়ে শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলেন, ওয়ালা শাক্কা, এত কোনো সন্দেহ নাই, আন্না মিনান নাস মিন আহদি সাহাবা, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আজমাইনের যুগ থেকে শুরু করে মিন আহদিনা হাযা, আমাদের যুগ পর্যন্ত কিছু মানুষ এমন আছে, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আজমাইনের যুগ থেকে শুরু করে আমাদের যুগ পর্যন্ত কিছু মানুষ এমন আছে, মাল্লা ইয়াস্তাতিউল উসুল বিনাফসিহি লিজাহলি ওয়া কুসুরিহি, যারা কোরআন সুন্নাহর গভীর জ্ঞান জানা না থাকার কারণে, যারা মুজতাহিদ না হওয়ার কারণে নিজে নিজে গবেষণা করে সব মাসালা বের করতে পারে না। এবার প্রশ্ন হলো, তারা যেহেতু নিজেরা গবেষণা করে সব মাসালা বের করতে পারে না, বাত ইয়ে হ্যায় वो सब লোক কেসে আমল করে, যে লোক নিজেরা গবেষণা করে বের করতে পারে না, তারা কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করবে কেমনে? শেখ সালেহ আল উসাইমিন জবাব দিচ্ছেন, ওয়া ওযিফাতু হাদা আন ইয়াসাল আহলাল ইলমি, সে আহলুল ইলম মুস্তাহিদ উলামা ইকরামের কাছে মাসালা জিজ্ঞেস করবে, ওয়া সুআল আহলিল ইলমি ইয়াস্তালজিমুল আখয বিমা ক্বালু, উলামা ইকরাম যে সমাধান দিবেন, মুজতাহিদ ইমামগণ যে সমাধান দিবেন, সেই সমাধানটা সে গ্রহণ করবে। ওই যে সে পারে না আমল করার জন্য মুজতাহিদ ইমামদেরকে মাধ্যম বানালো, ওয়াল আখয বিমা ক্বালু হুয়া তাকলিদ, ওই মাধ্যমটাকে আরবিতে বলে তাকলিদ এবং মাযহাব। জাহেলেরা মাযহাব কি এটাও বুঝে না। প্রশ্ন হলো তারাও মানে আমরাও মানে। এখানে এই প্রসঙ্গ যাওয়ার আগে একটা কথা আমি আরো ব্যাখ্যা করি। এখানে সালেহ আল উসাইমিন একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে মিন আহদি সাহাবা, এই মানামানিটা সাহাবার যুগ থেকে আসে।
সাহাবাদের যুগেও যে ছিল, অর্থাৎ যে সাহাবারা মুজতাহিদ ছিলেন না, তারা ফুরুই মাসালার ক্ষেত্রে মুজতাহিদ সাহাবার মাযহাব মানতেন। এই কথাটা কোথায় আছে? এটা শুধু সালেহ আল উসাইমিন বলেছেন এমন না, এটা বলেছেন ইমাম আলী ইবনুল মাদিনী। ইমাম আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ ইমাম বুখারীর উস্তাদ, 233 হিজরিতে ইন্তেকাল করেছেন, আজ থেকে 1210 বছর আগের মানুষ। তার লিখিত কিতাব আছে ইলালুল হাদিস ওয়া মারিফাতুর রিজাল, দারুল হাদিস কাহেরা থেকে যেটা ছাপছে ওটার 63 নম্বর পৃষ্ঠা, আর তোমার বাইরুতের ছাপের 117 নম্বর পৃষ্ঠা। ভালো করে বুঝবেন, শেখ ইমাম আলী ইবনুল মাদিনী ইমাম বুখারী রাহিমাহুল্লাহর খাস উস্তাদ, তিনি এই আলোচনা করতে বলেছেন, মা লাম ইয়াকুম মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাম ইয়াকুম মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাহু সুহাইবা ইয়াযহাবুনা মাযহাবাহু। আসেনি মাযহাব? মান লাম ইয়াকুম মিন, এই কিতাবগুলো যারা মানে সবাই পড়ে কিনা আমি জানি না, বাকি বাংলা শেখ যারা এরা তো পড়ার কোনো সুযোগই নাই। লাম ইয়াকুম মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাহু সুহাইবা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতপ্রাপ্ত সাহাবা একরাম যারা ছিলেন, ইয়াযহাবুনা মাযহাবাহু, যারা মাযহাব মানতেন, ইয়াযহাবুনা মাযহাবাহু, সাহাবা একরাম মাযহাব মানতেন, ওয়া ইয়াসলুকুনা তারিকাতাহু, পথে চলতেন, কাদের ইল্লা সালাসা, সব সাহাবা তিনজন সাহাবার মাযহাব মানতেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ ও আব্দুল্লাহ ইবনে আব্বাস ও যায়েদ ইবনে সাবিত, তিনজন বড় সাহাবী তিনটা শহরে থাকতেন। হযরত ইবনে আব্বাস থাকতেন মক্কায়, মক্কাবাসী তার মাযহাব মানত। হযরত যায়েদ ইবনে সাবিত থাকতেন মদিনায়, মদিনাবাসী তার মাযহাব মানত। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থাকতেন ইরাকে, ইরাকবাসী তার মাযহাব মানত। মুআয ইবনে জাবাল থাকতেন ইয়ামানে, ইয়ামানবাসী তার মাযহাব মানত। এই চারটা শহরের বড় চারজন সাহাবী থেকে আসতে চারটা মাযহাব। সুবহানাল্লাহ বলেন। এই ইতিহাস আমার না ইমাম বুখারীর উস্তাদের?
ইমাম বুখারীর উস্তাদের।
এবার বুঝেন, এবার পয়েন্টটা বুঝেন, আমরা যে মাসালাটা পারবো না গবেষণা করে বের করার যোগ্যতা আমাদের নেই। যদি বলেন না আমি পারবো, ও তো বহু ভালো কথা ভাই, যদি এমন কেউ থাকেন পারবো, আমি আপনার খাদেম আজ থেকে, কারণ এত বড় মুস্তাহিদ ইমাম রেখে আমি কেমনে ঢাকায় যাব? কসবা এত বড় মুস্তাহিদ ইমাম রেখে ঢাকায় যাওয়া আমার জন্য জায়েজ হবে? মুস্তাহিদ ইমামের সাক্ষাৎ, তার ইলম লাভ করার জন্য আমাদের সালাফে সালেহিন হাজার হাজার মাইল সফর করেছেন, আর কসবা এত বড় মুস্তাহিদ রেখে আমি কেমনে ঢাকায় যাই? কথাটা আমি বুঝাইতে পারি নাই। তাহলে প্রশ্ন হলো, এখন আমরা আমল করব কেন? এই যে মাসআলাগুলো আমরা গবেষণা করে বের করার সমাধান আমরা রাখি না, যোগ্যতা রাখি না, এই মাসআলাগুলোকে আমরা আমল করার জন্য মাধ্যম বানিয়েছি ফিকহে হানাফিকে, কেউ মাধ্যম বানিয়েছে ফিকহে শাফিঈকে, কেউ মাধ্যম বানিয়েছে ফিকহে মালিকিকে, কেউ মাধ্যম বানিয়েছে তোমার ফিকহে হানাফিকে। এক এক দল এক একটা ফিকহকে মাধ্যম বানিয়েছে। এখন প্রশ্ন হলো, আমাদের সমাজে যারা বলে মাযহাব মানা লাগবে না, মাশাআল্লাহ তারা সবাই মুজতাহিদ না, তারাও মাধ্যম বানায়। পার্থক্য হলো আমরা মাধ্যম বানাই একজন মহান তাবেঈকে, আর তারা মাধ্যম বানায় বাংলা গুগল ইউটিউব শাইখকে।
আমরা মাধ্যম বানাই এমন ইমাম, মহান ইমাম, কত বড় ইমাম, ইমাম আজম আবু হানিফা। হাদিস শুনেন, একটা হাদিস শুনেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক লম্বা হায়াত পেয়েছিলেন। তিনি একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। আমি আর খুব লম্বা করব না, আপনারা মানে বিরক্ত হচ্ছেন না তো? বিরক্ত হলে আরেকটু বলবো, শুনেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফার্সির পিঠে ভাবে হাত দিয়েছেন। হাত দিয়ে বলেন, লাউ কানাল ইলমু বিসুরাইয়া লানা লাহু রাজুলুম মিন আবনা'i ফারস। শোনো, দুনিয়া থেকে ইলমে দ্বীন, কোরআন সুন্নাহর ইলম বিদায় নিয়ে যদি সুরাইয়া তারকায় উঠে যায়, কোরআন হাদিসের ইলম দুনিয়া থেকে উঠে যদি সুরাইয়া তারকায় উঠে যায়, নবী করিম সাল্লাল্লাহু বলেন, আল্লাহ সালমান ফার্সির বংশে এমন একজন আলেম পাঠাবেন যিনি ওই সুরাইয়া তারকা থেকে ইলমকে আবার দুনিয়াতে নামিয়ে নিয়ে আসবেন। কথা বুঝতেছেন? যে ইলম যদি সুরাইয়া তারকায় উঠে যায়, আল্লাহ তার বংশে এমন একজন আলিম পাঠাবেন যিনি সুরাইয়া তারকা থেকে ইলমকে নামিয়ে আবার দুনিয়াতে নিয়ে আসবেন। তো মুহাদ্দিসিন কেরাম হাদিসের ব্যাখ্যায় বলেন, সালমান ফার্সির নসলে, সালমান ফার্সির বংশে আল্লাহ ইমাম, এই সালমান ফার্সির বংশে ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে বড় কোনো আলেম ছিলেন না।
সুবহানাল্লাহ।
দেখেন, ইমাম আযম আবু হানিফার মানাকিব বললে আলোচনা চলে যাবে আরেকদিকে, ওদিকে আমি যাচ্ছি না। যেটা বললাম, তাহলে আমরা কোরআন মানবো, হাদিস মানবো, যে মাসালাটা কোরআন হাদিস পাবো না। এখন আপনাকে প্রশ্ন করবে, হুজুর কোরআন হাদিস বাদ দিয়ে মাযহাব মানা লাগবে কেন? এই প্রশ্নটাই ভুল। আরে কোরআন হাদিস বাদ দিয়ে মাযহাব মানা লাগে নাকি? যে মাসালা আমি কোরআন হাদিসে পাবো না তখন লাগবে মাযহাব। কথাটা আমি বুঝাইতে পারি নাই। এজন্য তাহলে এক নম্বর, আমাদের এক নম্বর কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে। বলেন কোরআনও হাদিসও। এরপরে কোরআন হাদিসে না পারলে যাব মাযহাবের দিকে। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই কথাই বলেছেন যে আমি কোরআন বা যাব, কোরআন না পেলে হাদিসে যাব। ফাইজান তাহাল আমর ইলা আমির ওয়া শাবি ওয়া আতা ফাহুম রিজাল ওয়া নাহনু রিজাল আজতাহিদু কামাস্তাহাদু। বিষয়টা যখন কোরআন হাদিস সাহাবা একরামের মধ্যে পাওয়া যাবে না, তখন কি হবে? যদি এটা তাবি পর্যন্ত আসে তাহলে ওনারাও তাবি, আমিও তাবি, ওনারা মুজতাহিদ, আমিও মুজতাহিদ, তাহলে আমি ইজতিহাদ করব যেমন তারা ইজতিহাদ করেছেন। এবার বুঝেন, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ কোরআন হাদিস বাদ দিয়ে ইজতিহাদের দিকে যান নাই, কোরআন হাদিসের বিধান আছে, ইজতিহাদের কাছে গিয়েছেন। এমন উদাহরণ কেউ কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে না যে কোরআন হাদিসে একটা মাসালার সুস্পষ্ট সমাধান আছে, আর সুস্পষ্ট সমাধান থাকার পরও, পয়েন্ট বুঝেন, কি কিছু বলবেন? হ্যাঁ বসেন। কোরআন হাদিসে কোন মাসালা সুস্পষ্ট আছে, সুস্পষ্ট থাকার পরও ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইজতিহাদের দিকে গিয়েছেন, আর হানাফিরা ওই মাসালায় কোরআন হাদিসের সুস্পষ্ট বিধান বাদ দিয়ে ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর ইজতিহাদকে মানে। এমন উদাহরণ একটাও কেউ কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে না। এজন্য দেখেন, একটা জিনিস বুঝেন, দুনিয়াতে যত বাতিল ফিরকা আছে, বাতিল ফিরকা সবাই আমাদের শিকড়টা কাটতে চায়।
ঠিক।
শিকড়টা কেমনে কাটতে চায়? আপনাকে দড়ি ছাড়া রাখাল, দড়ি ছাড়া মানে ময়দানে ছেড়ে দিতে চায়। আপনার কাছে যে কোরআন হাদিস ইলম 1400 বছর পাড়ি দিয়ে আসছে, এটার একটা সিলসিলা, একটা রশি, এটা একটা লাইন আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? তাহলে আমি এই জিনিসটা বুঝবেন, নবী, সাহাবী, তাবেঈ, তবে তাবে, আইম্মা মুস্তাহিদিন, এইভাবে একটা সংযোগ লাইন হয়ে 1400 বছর পাড়ি দিয়ে কোরআন সুন্নাহর ইলম আমাদের কাছে আসছে। এই জন্য এই যে মাদ্রাসা যেগুলো, এটা এই কথাটা ভালো করে বুঝবেন, এই কথা বলে আমি শেষ করব। এই যে মাদ্রাসাগুলো, এটা একটা ছোট্ট প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন, ছোট্ট না, মর্যাদার দিক থেকে এটা অনেক দামি। এই বিল্ডিং এর নাম তো মাদ্রাসা না, দারুল যখন শুরু হয়েছে একটা ডালিম গাছের নিচে। এই যে মাদ্রাসা, এটার ফজিলত দেখে আপনি অবাক হয়ে যাবেন যে এই মাদ্রাসায় যারা পড়ে পড়ায়, হাদিস আছে ওয়াইনাল আলিম লা ইয়াস্তাগফিরু লাহুম মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যে আসমান জমিনের যত মাখলুক আছে এরা সবাই এদের জন্য দোয়া করে।
সুবহানাল্লাহ।
হাত্তাল হিতান ফি জাওফিল মা, পানির নিচে যে মাছ আছে মাছটাও দোয়া করে। এরা এমন কি হয়ে গেছে এদের জন্য সবাই দোয়া করে? এরা এমন কি হয়ে গিয়েছে এদের জন্য সবাই দোয়া করে? বুঝেন, আমি ইসলাম পেয়েছি 1400 বছর পরে, আমি কোরআন পেয়েছি 1400 বছর পরে, আমি হাদিস পেয়েছি 1400 বছর পরে। হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত 1400 বছর আগে, 1400 বছর পাড়ি দিয়ে এটা আমার কাছে আসছে। বুনিয়াল ইসলাম আলা খামসিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 1400 বছর আগে, আমাদের কাছে আসছে এটা 1400 বছর পরে। এক একটা হাদিস, কোরআনের এক একটা আয়াত অবতীর্ণ হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক অবতীর্ণ হয়েছে আজ থেকে 1445 বা আজ থেকে 1435 বছর আগে গারে হেরায়, 1435 বছর পাড়ি দিয়ে আমার কাছে আসছে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, শেষ দিকের আয়াত নাজিল হয়েছে আজ থেকে 1432-33 বছর আগে, 1432-33 বছর পাড়ি দিয়ে আমার কাছে আসছে। প্রশ্ন হলো, এই যে হাদিস বলেন, কোরআন বলেন, দিন বলেন, শরীয়ত বলেন, এটা 1444 45 বছর পাড়ি দিয়ে কসবা পর্যন্ত কিভাবে আসলো? দেখেন, আপনার এখান থেকে নদী মাত্র 1 কিলোমিটার দূরে। 1 কিলোমিটার দূরে যদি আপনি বালি আনতে চান তাহলে অনেকগুলো পাইপ দিয়ে সংযোগ করতে হয়। এক জায়গায় যদি পাইপের সংযোগ না থাকে তাহলে আপনি আর বালি আসবেন না। অনেক দূর থেকে আপনি বিদ্যুৎ লাইন টেনে আসতেছেন, সংযোগ দেওয়া লাগে। এক জায়গায় যদি কাটা থাকে সংযোগ হবে না। হরন কোথায় লাগিয়েছে, মাইক্রোফোন কোথায় লাগিয়েছে, আরে বাবা কথা বলো কেন তোমরা, মেশিন কোথায় লাগিয়েছে, ওই যে লাইন দিয়ে এই পর্যন্ত আসছে। এক জায়গায় একটু কাটলে সংযোগ থাকবে না। বুঝেন, 1400 বছর পাড়ি দিয়ে ইলমুল ওয়াহি, ইলমুল কোরআনি, ইলমুস সুন্নাহ আমাদের কাছে একটা সংযোগ লাইনের মাধ্যমে এসেছে। এই সংযোগ লাইন কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তাওয়িলাল জাহিলিন। আল্লাহ সব যুগে একদল ইনসাফ, ন্যায় প্রতিষ্ঠা, আল্লাহ একদল মুতাদিল আলেম তৈরি করে দেন, যারা তাদের কাছে কোরআন সুন্নাহ বহন করে, তাদের পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছাই দেন। এভাবে আল্লাহ ইউটিউব, ফেসবুক আর গুগল শায়েখদের মাধ্যমে, ইউটিউব, ফেসবুক, গুগলের মাধ্যমে আল্লাহ আপনার কাছে ইলমে দিন পৌঁছান নাই। ইলমে দিন 1400 বছর পাড়ি দিয়ে আল্লাহ আপনার কাছে পৌঁছেছেন আলেমদের মাধ্যমে। এখন প্রশ্ন হলো, আপনি কোন আলেম থেকে দিন নেবেন? আপনি এখান থেকে ঢাকা যেতে চাচ্ছেন, আপনি কোন রাস্তা দিয়ে যাবেন? যে রাস্তায় ব্রিজ ভাঙ্গা, গাড়ি চলে না, রাস্তা ঠিক একদম পিনপিনা, কিন্তু এক জায়গায় ব্রিজ ভাঙ্গা, ওই রাস্তা দিয়ে আপনি যাবেন? কেন যাবেন না? কারণ আপনি গন্তব্যে পৌঁছাতে পারবেন না। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, মদিনা পর্যন্ত আমরা পৌঁছাতে চাই কি চাই না?
চাই।
আচ্ছা না মনে হয়। মদিনাওয়ালা পর্যন্ত আমরা পৌঁছাতে চাই কি চাই না? এখন মদিনাওয়ালা আমার থেকে দূরত্ব 1400 বছর। এখন 1400 বছর পাড়ি দেওয়ার যে হাইওয়ে, এটা কোনটা? 1400 বছর পাড়ি দেওয়ার হাইওয়ে হলো ওলামায়ে কেরাম।
ঠিক।
কথা বুঝেন, আপনি ঢাকায় যেতে চাইলে আগে খোঁজ নেন যে রাস্তায় ব্রিজ ঠিক আছে কিনা। আপনি কোন আলেম থেকে দিন নিচ্ছেন, আপনি কোন শায়েখ থেকে দিন নিচ্ছেন, আপনি কোন পীর থেকে দিন নিচ্ছেন, আপনি কোন আল্লামা থেকে দিন নিচ্ছেন। নেওয়ার আগে দেখেন মদিনা পর্যন্ত সংযোগ আছে না নাই। যদি মদিনা পর্যন্ত সংযোগ থাকে তিনি হাক্কানি আলেম। আর আপনি এমন শায়েখকে ফেসবুকে ফলো করেন যার স্টাডি গুগল পর্যন্ত,
ঠিক,
যার সংযোগ ফেসবুক পর্যন্ত, অর্থাৎ তিনি ফেসবুক শায়েখ, তিনি ফেসবুকে কয়েকটা বক্তব্য শুনে লেকচার দেওয়া শুরু করেছেন। তার দৌড়, তার সংযোগ কোন পর্যন্ত? গুগল পর্যন্ত। তিনি গুগল থেকে কয়েকটা বাংলা চটি বই ডাউনলোড করে শায়েখ হয়ে গেছেন। এটি শায়েখ না শয়তান? এটা ইসলামিক স্কলার না ইবলিস? আপনি পীরের দেখেন, আমাদের হাদিসের ক্ষেত্রে আসেন, যে ছাত্রগুলো এবার দাওরা হাদিস পড়তেছে জিজ্ঞেস করেন, সে বলবে আমার শায়েখ অমুক, তার শায়েখ অমুক, তার শায়েখ অমুক, তার শায়েখ অমুক। এইভাবে আমার ওস্তাদ অমুক, আমার ওস্তাদ অমুক, আমার ওস্তাদ অমুক, আমার ওস্তাদ অমুক, এভাবে মদিনা পর্যন্ত আমাদের সংযোগ আছে না নাই? আপনি আমাদের ফিকহে আসেন, আল ফিকহু জারাহ ইবনু মাসউদ ওয়া আলকামা হাসাদুহু সুম্মা ইব্রাহিম দাওয়াস নু'মান তাহিনুহু ইয়াকুব আজিনুহু মুহাম্মাদুন খাবিজুন। আমাদের তাসাউফের যেমন সংযোগ মদিনা পর্যন্ত আছে, আমাদের ফিকহের তেমন সংযোগ মদিনা পর্যন্ত আছে, আমাদের ফিকহের সংযোগ তেমন মদিনা পর্যন্ত আছে, আমাদের তাসাউফের সংযোগ তেমন মদিনা পর্যন্ত আছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সব ধরনের মূর্খতা এবং ভণ্ডামি থেকে আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন।